মোবাইলটা খুললে মোবাইলটার ভিতর থেকে শুধু একটা শব্দ আসে, পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস। অনেক বোনদের নাকি পাকিস্তানি ড্রেস ছাড়া এবার আর ঈদই হইব না। স্বামীর কাছে বাইনা, বাবার কাছে বাইনা, এই ঈদে তাদের পাকিস্তানি ড্রেস লাগবই লাগবো, তা না হলে আবার ঈদটাই নাকি ভালোভাবে কাটবো না। ওই সকল বোনদের কাছে আমার প্রশ্ন, আপনি বাঙালি নারী হইয়া যদি পাকিস্তানি পোশাক পরেন, আপনাকে কি কখনো ওই পাকিস্তানি নারীর মতন লাগবো? কোনোদিনও না। শুনেন, আপনাদেরকে একটা কথা বলি, বাঙালি নারীকে বাঙালি পোশাকে, বাঙালি শাড়িতে যে একটা সুন্দর লাগে, আকর্ষণ লাগে, বিশ্বের অন্য কোনো নারীকে কখনো এরকম একটা আকর্ষণ লাগে না। হয়তোবা এটা আপনারা জানেন না, আমরা পুরুষরা কিন্তু অবশ্যই জানি। তাই বলবো, ওই পাকিস্তানি পোশাকের পিছে না পইরা বাঙালি পোশাক পরেন, বাঙালি শাড়ি পরেন, এতে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর লাগবো, অনেক আকর্ষণ লাগবো, আপনার স্বামীর কাছেও অনেক আকর্ষণ লাগবো। তাই পাকিস্তানি ড্রেসের পিছে পইরেন না, ছুইটেন না।